দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
বাতাসিপুরের জমিদার রাধাকান্ত নাগ বড় ভালো মানুষ ছিলেন। তাঁর জমিদারিতে প্রজাদের কোনো অভাব ছিল না। দরিদ্র মানুষদের তিনি সাহায্য করতেন। চাষিদের তিনি নিজের সন্তানের মতো ভালোবাসতেন। প্রয়োজন হলে চাষিদের বিনা সুদে ঋণ দিতেন। দুর্ভিক্ষের সময় নিজের গোলার ধান বিলিয়ে দিয়ে প্রজাদের প্রাণ রক্ষা করতেন। তাঁর সময় খাজনার পরিমাণ ছিল খুবই কম, ফলে সাধারণ প্রজারা সুখে শান্তিতে বসবাস করত। কিন্তু রাধাকান্ত নাগের মৃত্যুর পর তাঁর ছেলে নিশিকান্ত নাগ জমিদারের দায়িত্ব নিলে প্রজাদের জীবনে দুঃখ নেমে আসে।
প্রণাম জমিদার বাবু।
প্রণাম। তা নায়েব মশাই, হিসেবপত্র সব ঠিক আছে তো?
হ্যাঁ বাবু, সব ঠিক আছে। তবে
তবে কি, প্রজারা সবাই ঠিক মতো খাজনা দিচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ দিচ্ছে, তবে তবে উত্তরের প্রজারা এখনো খাজনা দিতে পারেনি।
তবে
সেখানে বৃষ্টি না হওয়ায় ওখানকার প্রজারা একটু বিপাকে পড়েছে। জলের অভাবে চাষ হচ্ছে না তো।
বৃষ্টির অজুহাতে ওরা খাজনা দেবে না, সে কি করে হয়? আপনি ওখানে পেয়াদা পাঠান, খাজনা আদায়ের ব্যবস্থা করুন।
কিন্তু জমিদার বাবু, জলের অভাবে চাষ হচ্ছে না, প্রজারা খাজনা দেবে কি করে বলুন?
প্রজারা কিভাবে খাজনা দেবে সেটা আপনাকে ভাবতে হবে না, আপনি ওখানে পেয়াদা পাঠান।
একটা কথা বলি জমিদার মশাই, কিছু মনে করবেন না। আপনার বাবা মশাইয়ের আমলে প্রজারা বিপাকে পড়লে তিনি খাজনা মকুব করে দিতেন। শুধু তাই নয়, গোলার ধান দিয়ে সাহায্যও করতেন সবাইকে।
বাবা মশাইয়ের আমলে কি করা হতো সেসব ভেবে আর কাজ নেই। এখন আমি যা বলবো আপনি তাই করবেন। মনে রাখবেন, আমি নিশিকান্ত নাগ, এই বাতাসিপুরের জমিদার। আমার আদেশ এখন সবাইকে মানতেই হবে। বাতাসিপুরের উত্তরে আজ প্রায় 2 বছর বৃষ্টি নেই। পুকুর, খাল, বিলে জল নেই। জলের অভাবে চাষের জমি শুকিয়ে ফেটে ফেটে গেছে। এমন অবস্থায় জমিদারের পেয়াদারা বকেয়া খাজনা আদায় করতে গ্রামে এসেছিল। চাষিদের তো মাথায় হাত, কি করবে ওরা?
কি গো রতনদা, কি করবে? জল না পেয়ে তো চাষ করতে পারলাম না, ঘরেও আর কিছু নেই। জমিদারের খাজনা দেব কেমন করে বলো?
সেই কথাই তো ভাবছি রে বলাই, ঘরে তো কিছুই নেই, এখন কি করব আমরা?
আগের জমিদার বাবু খুব ভালো ছিলেন, আর এখন।
আগের জমিদার বাবু থাকলে এই অবস্থায় আমাদের সাহায্য করতেন, আর ইনি খাজনা চেয়ে পেয়াদা পাঠাচ্ছেন।
পেয়াদা তো আমরা কোনো মতে ফেরত পাঠালাম, বললাম আগামী বছর সব বকেয়া খাজনা মিটিয়ে দেব। কিন্তু সুবল কাকা, আগামী বছরেও যদি বৃষ্টি না হয় কি হবে আমাদের?
জানি না কি হবে না হবে, আমি কিচ্ছু জানি না। বৃষ্টি না নামলে বাঁচার আশাই নেই।
একদিকে বৃষ্টি নেই, অন্যদিকে জমিদারের পেয়াদা। এই দুই প্রতিকূল পরিস্থিতির সাথে লড়াই করতে মানুষ যখন ভয় পাচ্ছে, তখন বলাইয়ের ঘরে একটি ছোট্ট মেয়ে জন্মায়। আর বলাইয়ের মেয়ে জন্মানোর সাথে সাথেই বৃষ্টি নামে বাতাসিপুরের উত্তরাঞ্চলে।
আমাদের মেয়ে হয়েছে সুমিতা, সুমিতা, আমাদের মেয়ে হয়েছে।
হ্যাঁ, আমাদের মেয়ে হয়েছে।
মেয়েটা জন্মালো আর বৃষ্টি নামলো। এবার দেখো, এবার দেখো সুমিতা, ভালো চাষ হবে, অনেক ফসল হবে, জমিদার বাবুর খাজনাও দিয়ে দিতে পারবো। দেখো দেখো, আর কোনো কষ্ট থাকবে না আমাদের।
শোনো না, আমরা বরং আমাদের মেয়ের নাম বৃষ্টি রাখি।
কেন মেয়ের নাম বৃষ্টি দেব কেন?
বারে, আমাদের মেয়ে জন্ম নিল বলেই তো এত বছরের খরা ঘুচিয়ে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো, তাই আমাদের মেয়ের নাম বৃষ্টি।
আরে সুমিতা, তুমি তো ঠিক বলেছ, একেবারে ঠিক। আমাদের মেয়েটাই তো বৃষ্টি নামালো। হ্যাঁ হ্যাঁ, বেশ হবে, এই মেয়ের নাম হবে বৃষ্টি।
বলাইয়ের মেয়ে বৃষ্টির জন্মের পর থেকে আর কোনো বছর গ্রামে বৃষ্টির অভাব হয়নি। গ্রীষ্মকালের পরে বর্ষাকাল এলেই বৃষ্টি শুরু হয়ে যায়। আর যদি কোনো বছর জলের অভাব হয়, তাহলে তো ছোট্ট মেয়ে বৃষ্টি আছেই, কারণ বলাইয়ের মেয়ে বৃষ্টি বৃষ্টি নামাতে পারে।
এই বৃষ্টি, যা না মা, একটু মাঠে যা, বাবাকে এই মুড়ি কটা দিয়ে আয়। মা, আমি খেলছি তো। বাবা সেই সকালে মাঠে কাজ করতে গেছে, বাবার তো খিদে পেয়েছে নাকি? যা মা, মুড়ি কটা দিয়ে আয় তো। বাবার খিদে পেয়েছে? তাহলে দাও, আমি বাবাকে মুড়ি দিয়ে আসছি। সাবধানে যাস। হ্যাঁ।
কি গো সুবল কাকা, হাঁপিয়ে গেলে নাকি?
না না, কাকা হাঁপায় যায়নি। আমি ভাবছি বৃষ্টি কবে থেকে শুরু হবে।
কেন? বৃষ্টি যখন শুরু হওয়ার তখনই হবে।
আসলে আমি এবছর চাষের জন্য গোবর আর পাতা পচা মিশিয়ে অনেকটা জৈব সার তৈরি করেছি, তাই বৃষ্টির জন্য আর তর সইছে না।
এই নাও বাবা মুড়ি, মা পাঠিয়ে দিল।
আরে, এ তো বলাইয়ের মেয়ে বৃষ্টি। সুবল কাকা, তুমি মেঘ বৃষ্টির কথা বলেছ, এদিকে বলাইয়ের মেয়ে বৃষ্টি চলে এসেছে।
এখন বলাইয়ের মেয়ে বৃষ্টি এসেছে, এবার সত্যিকারের বৃষ্টি নামবে। তারপর আমার নতুন জৈব সার দিয়ে এমন ফসল ফলাবো তোরা দেখে নিস। <laughs> কি দিদি ভাই, ঠিক বললাম তো?
হ্যাঁ দাদু ভাই, তুমি ঠিক বলেছ। আর তুমি চাইলে কিন্তু এক্ষুনি বৃষ্টি নামবে।
এক্ষুনি?
হ্যাঁ এক্ষুনি।
আহ, এসব কি হচ্ছে বৃষ্টি? যা যা, তুই বাড়ি যা।
আরে তুই চুপ কর তো বলাই। কতদিন পর বৃষ্টি দিদি ভাইরে দেখলাম, আর তুই বাড়ি পাঠিয়ে দিচ্ছিস। <laughs> তুই যেন কি বলছিলি দিদি?
তুমি চাইলে আমি এক্ষুনি বৃষ্টি নামাতে পারি।
তাই?
হ্যাঁ গো।
তাহলে বৃষ্টি নামা, আমরাও দেখি।
বৃষ্টি!
আহ, তুই থাম না।
মেঘরানী মেঘরানী ঘন হয়ে এসো হে, ঘন হয়ে কালো হয়ে বৃষ্টি ফোঁটা নামাও রে। মেঘরানী বৃষ্টি রানী বিজলি চমকে খমকে থমকে হাসি মুখে নহে। মেঘরানী মেঘরানী ঘন হয়ে এসো হে।
সুমিতা, তোমার মেয়ের কাণ্ড কারখানা শুনেছ? হ্যাঁ, তুমি কি জানো আজ ওই রতনদার সুবল কাকার সামনেও বৃষ্টি নামিয়েছে?
কি হয়েছে তাতে? মেয়ে তো এর আগেও গান গেয়ে বৃষ্টি নামিয়েছিল।
আমি একদম চাই না বৃষ্টির এই ক্ষমতার কথা সবাই জানুক।
আজকের বৃষ্টিতে তো আমাদের উপকারই হয়েছে গো।
হ্যাঁ, আজ আমাদের উপকার হয়েছে ঠিকই, কিন্তু মেয়ের এই ক্ষমতার কথা সবাই জেনে ফেললে সর্বনাশ হয়ে যাবে। এরপর সবাই ওকে প্রয়োজন ছাড়াই বৃষ্টি নামাতে বলবে, তার ফলে চাষবাসের ক্ষতি হবে, আর সবথেকে বড় কথা, আমাদের মেয়েটার ক্ষতি হবে।
ক্ষতি হবে কেন?
মানুষের মধ্যে কোনো ক্ষমতা থাকলে তা প্রয়োজন ছাড়া ব্যবহার করতে নেই সুমিতা। এতে ক্ষতি হয়, সকলের ক্ষতি হয়।
তাহলে এখন কি হবে?
আমি সুবল কাকা আর রতনদাকে বলেছি আমাদের মেয়ের এই ক্ষমতার কথা যেন তারা কাউকে না বলে।
তাই যেন হয় ঠাকুর, তাই যেন হয়। ওনারা যেন আমাদের মেয়ের কথা কাউকে না বলেন।
প্রণাম জমিদার বাবু।
নায়েব মশাই, আপনার সাথে আমার একটা বিষয়ে আলোচনা করার ছিল।
হ্যাঁ হ্যাঁ, আপনি বলুন না।
আর 2 মাস পর আমার মেয়ের 5 বছর পূর্ণ হবে। তাই আমি ভাবছি মেয়ের জন্মদিনের দিন বড় করে পুজো দেব আর আমার সমস্ত প্রজাদের নেমন্তন্ন করে প্রসাদ খাওয়াবো।
বাবা, এ তো খুব ভালো কথা।
আপনাকে একটা গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। চাষিদের ফসল পাকছে, কিছুদিন পর থেকে ফসল কাটা শুরু হবে। আপনি গ্রামে গ্রামে ঘোষক পাঠানোর ব্যবস্থা করুন।
ঘোষক পাঠাবো? কেন, কি ঘোষণা করবে তারা?
জমিদার বাড়ির পুজোর জন্য প্রত্যেক চাষিকে ফসল কাটার পর দ্বিগুণ হারে খাজনা দিতে হবে।
সে কি জমিদার বাবু, দ্বিগুণ হারে খাজনা? এ আপনি কি বলছেন জমিদার বাবু? এতে তো প্রজাদের সমস্যা হবে।
প্রজাদের সমস্যা নিয়ে ভাবনা চিন্তা করা আপনার কাজ নয়। আপনি আমার আদেশ পালন করুন, আর তা যদি না পারেন তাহলে নায়েবের কাজ ছেড়ে দিয়ে চাষবাস করুন। আমি নায়েব পদে নতুন লোক নিয়োগ করছি।
আমার কথা শুনুন আপনি, দয়া করে এমন করবেন না। তবে আমি আপনার কথা মতো গ্রামে গ্রামে ঘোষক পাঠানোর ব্যবস্থা করছি, আপনি নিশ্চিন্তে থাকুন।
এই রতন, এই বলাই, এই জৈব সার দিয়ে ধান তো এবার ভালোই হয়েছে, বিক্রি করে ভালো টাকা পাওয়া যাবে।
হ্যাঁ গো সুবল কাকা, তোমার দেওয়া জৈব সার দিয়ে আমাদের জমিতেও ভালো ধান হয়েছে। এবার আমাদের দুঃখের দিন বুঝি শেষ হলো গো। শুনুন শুনুন শুনুন, একটি গুরুত্বপূর্ণ ঘোষণা। বাতাসিপুরের জমিদার নিশিকান্ত নাগের কন্যার আর মাত্র 2 মাস পরে কৃষ্ণা চতুর্থীর দিনে 5 বছর পূর্ণ হবে। এই উপলক্ষে জমিদার বাবু এক বিশেষ পুজোর আয়োজন করেছেন। এই পুজোয় গ্রামের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। সকলে যাবেন, পেট ভরে প্রসাদ খাবেন। কিন্তু 2 মাস পরে নেমন্তন্ন এখন করছে কেন? জমিদার বাড়ির পুজো উপলক্ষে প্রত্যেক চাষিকে দ্বিগুণ হারে খাজনা দিতে নির্দেশ দেওয়া হচ্ছে। প্রত্যেক চাষি যেন খাজনা দেওয়ার নির্দিষ্ট দিনে দ্বিগুণ হারে খাজনা জমা দেয়।
এত কষ্ট করে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করলাম, এখন বেশিরভাগ তো খাজনা দিতেই চলে যাবে। এখন আমাদের কি হবে রে বলাই?
আমি দ্বিগুণ খাজনা কিছুতেই দেব না। যতটা খাজনা আমি দিই ঠিক ততটাই দেব। আমি জমিদারের কাছে যাব, গিয়ে বলবো আমি দ্বিগুণ খাজনা ওনাকে কিছুতেই দিতে পারবো না, উনি যেন আমায় মাফ করেন।
আমিও যাব তোর সঙ্গে, আমিও অতিরিক্ত খাজনা দেব না।
হ্যাঁ, আমিও যাব জমিদারের কাছে। আমরা সকলে একজোট হয়ে যাব।
প্রণাম জমিদার বাবু।
এখন কি দরকারে আসা হলো?
আজ্ঞে বাবু, তিনজন চাষি এসেছে আপনার সঙ্গে দেখা করতে। আপনার কাছে ওদের কিছু আর্জি আছে।
আরজি? ঠিক আছে, ওদের ভিতরে আসতে বলুন।
এই যে কোথায় তোমরা? ভেতরে এসো, জমিদার বাবু ডাকছেন। প্রণাম জমিদার বাবু।
প্রণাম জমিদার বাবু।
এবার বলো, আমার কাছে তোমাদের কি আর্জি আছে?
জমিদার বাবু, আমরা চাষি, অনেক কষ্ট করে মাসের পর মাস খেটে জমিতে আমরা ফসল ফলাই, সেই ফসলে আমাদের সংসার চলে। এখন আপনি যদি দ্বিগুণ খাজনা দিতে বলেন, তাহলে আমরা আমাদের সংসার চালাবো কি করে?
2 মাস পর আমার মেয়ের জন্মদিন। মেয়ে সেদিন 5 বছর পূর্ণ করবে। ওর কল্যাণে পুজো হবে। তার জন্যেই তোমাদের দ্বিগুণ হারে খাজনা দিতে বলা হয়েছে। এখন তোমরা যদি খাজনা না দাও তাহলে ধরে নেব যে তোমরা আমার মেয়ের কল্যাণ চাও না। তাই আমি ঠিক করেছি যে যে চাষি আমার মেয়ের কল্যাণের জন্য দ্বিগুণ হারে খাজনা দেবে না, আমি তাদের জমি বাড়ি সব কেড়ে নিয়ে আমার জমিদারি থেকে তাড়িয়ে দেব।
প্রণাম জমিদার বাবু। আমরা দেব, আমরা দ্বিগুণ খাজনা দেব।
আপনি যা বলবেন আমরা তাই করব।
আর তুমি
না, আমি দ্বিগুণ খাজনা দেব না। আমার যা খাজনা ধার্য আছে আমি ঠিক তাই দেব।
নায়েব মশাই, আপনি এই চাষির সমস্ত জমি জমা বাড়িঘর দখল করার ব্যবস্থা করুন।
এ আপনি কি বলছেন জমিদার বাবু?
আহ, আপনি চুপ করুন। আর এই যে তুমি শোনো, তোমাকে একদিন সময় দিলাম। এই একদিনের মধ্যে তুমি বাতাসিপুর ছেড়ে চলে যাবে, না হলে আমার পেয়াদারা তোমার বাড়িতে আগুন ধরিয়ে দেবে, মনে থাকে যেন।
না না, এরকম করবেন না জমিদার বাবু, আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন,
পেয়াদা, তাড়াতাড়ি এসে ওকে আমার সামনে থেকে নিয়ে যাও।
আমাকে ছেড়ে দিন বাবু, আমাকে ক্ষমা করে দিন, আমাকে ছেড়ে দিন, ক্ষমা করে দিন।
বলাই বাড়িতে এসে বউ সুমিতাকে জমিদার নিশিকান্ত নাগের দেওয়া শাস্তির কথা বলে। তাকে জানায় একদিনের মধ্যে এই বাড়ি ঘর চাষের জমি সব ছেড়ে অন্য কোথাও চলে যেতে হবে। যা শুনে আঁতকে ওঠে সুমিতা। দেখতে দেখতে একটা দিন কেটে গেল। বলাইরা বাড়ি ঘর ছেড়ে কোথাও গেল না। পরের দিন রাতে বলাই খেতে বসে দুশ্চিন্তায় কিছু খেতেই পারছিল না। চিন্তা একটাই, বেশি খাজনা পেলেই কি জমিদার ওদের বাড়ি ঘর চাষের জমি ফিরিয়ে দেবে?
এই, বেরিয়ে আয় তোরা, বেরিয়ে আয়। জমিদার বাবু তোদের চলে যেতে বলেছেন, তাও তোরা যাসনি। বেরিয়ে আয়, বেরিয়ে আয় ঘর থেকে।
ছেড়ে দাও ভাই, আমাদের ছেড়ে দাও। আমরা আমরা বেশি বেশি খাজনা দেব, আমি কথা দিচ্ছি, আমাদের ছেড়ে দাও।
তুই খাজনা দিবি কি করে? তোর জমি, জমির ফসল সব এখন জমিদারের সম্পত্তি, তোর তো এখন কিছুই নেই। খাজনাটা দিবি কি করে?
আমাদের কিছুই নেই, সব জমিদার বাবু নিয়ে নিয়েছে, জমির ফসলও নিয়ে নিয়েছে।
এত কষ্ট করে ফসল ফলালাম, সব সব নিয়ে নিল।
এই, ঘরে আগুন ধরিয়ে দে।
হায় হায় হায়, আমাদের ঘরটা জ্বালিয়ে দিল গো, জ্বালিয়ে দিল।
বলাই নিজের জমি বাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে সুমিতা ও বৃষ্টিকে নিয়ে নানা দিকে ঘুরে অবশেষে শিমুলতলায় এসে পৌঁছয়। এখানে এসে বলাই অন্যের জমিতে ভাগ চাষি হিসেবে কাজ করতে থাকে। যে শিমুলতলায় আগে লোকেরা অনাবৃষ্টিতে দিন কাটাত, সেই শিমুলতলায় বলাইয়ের মেয়ের পা পড়ার পরে বৃষ্টি বেশি হতে থাকে, কৃষিকাজও বৃদ্ধি পায়। বৃষ্টি গান গেয়ে বৃষ্টি আনে শিমুলতলায়। এদিকে বাতাসিপুরে আবার বৃষ্টির অভাব দেখা দেয়। বৃষ্টি না হওয়ায় তীব্র জলের অভাবে মাঠ ঘাট শুকিয়ে যায়, চাষের জমি শুকিয়ে ফুটি ফাটা হয়ে যায়। বাতাসিপুরের চাষিরা জলের অভাব থেকে বাঁচার কোনো উপায় না পেয়ে জমিদার নিশিকান্ত নাগের কাছে ছুটে আসে।
আপনি আমাদের বাঁচান জমিদার বাবু, বৃষ্টি নেই, জলের অভাবে আমরা তো শেষ হয়ে যাচ্ছি।
আমাদের বাঁচান জমিদার বাবু, আমাদের বাঁচান।
আমাদের বাঁচান, আমাদের বাঁচান।
দেখো, বৃষ্টি যদি না হয় তাহলে আমি কি করতে পারি? কি বলেন নায়েব মশাই?
আগে আমাদের বাতাসিপুরের আশেপাশে তেমন কোনো নদী নেই যে সেখান থেকে খাল কেটে জল আনা যেতে পারে। বৃষ্টি নেই বলে চাষের কাজ বন্ধ, চাষিরাও সংকটে পড়েছে। আমার মনে হয় জমিদার বাবু, ওদের খাদ্য শস্য ও কিছু টাকা পয়সা দিয়ে সাহায্য করা উচিত।
কতদিন বৃষ্টির অভাব থাকবে আমরা জানি না। এখন গোলা থেকে চাষিদের খাদ্যশস্য দিলে কি করে হবে? এই আকাল যদি না কাটে তাহলে ভবিষ্যতে আমরা কি খাবো? হ্যাঁ নায়েব মশাই, আপনি চাষিদের জন্য ঋণের ব্যবস্থা করুন। ওদের যার যত টাকা লাগে দিয়ে দিন। পরে বৃষ্টি হলে অবস্থা স্বাভাবিক হলে চাষবাস করে সব শোধ করে দেবে।
বাবু, আপনি অভয় দিলে একটা কথা বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
ওই বলাইয়ের মেয়ে বৃষ্টি জাদু জানে, ও গান গেয়ে বৃষ্টি নামাতে পারে। আপনি বলাইদের এখানে নিয়ে আসার আদেশ দেন।
হ্যাঁ বাবু, আমি নিজের চোখে দেখেছি বলাইয়ের মেয়ে বৃষ্টি নামাতে পারে।
না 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 না, সে কখনো হয় নাকি? নায়েব মশাই, আপনি কি বলেন?
জানি না, আমি ঠিক বলতে পারবো না এরকম আবার হয় নাকি। হ্যাঁ, তবে আমি খবর পেয়েছি যে বলাইরা শিমুলতলায় থাকে। সেখানে আগে বৃষ্টি বর্ষা হতো না, ফসল হতো না, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে। শুনেছি এবছর ভালো ফসলও নাকি ফলেছে।
তাই? তবে তো ব্যাপারটা দেখতে হচ্ছে। নায়েব মশাই, আপনি পেয়াদাদের বলুন শিমুলতলা গিয়ে বলাই আর ওর পরিবারকে নিয়ে আসতে। দেখি বলাই চাষির মেয়ে কিভাবে বৃষ্টি নামায়।
জমিদার নিশিকান্ত নাগের পেয়াদা গিয়ে বলাই আর ওর পরিবারকে নিয়ে আসে। তারপর চাষের জমিতে সবাই একত্রিত হয় বৃষ্টির বৃষ্টি নামানো দেখতে।
মেঘরানী মেঘরানী ঘন হয়ে এসো হে, ঘন হয়ে কালো হয়ে বৃষ্টি ফোঁটা নামাও রে। মেঘরানী বৃষ্টি রানী বিজলি চমকে খমকে থমকে হাসি মুখে নহে। মেঘরানী মেঘরানী ঘন হয়ে এসো হে।
বৃষ্টির গানে বৃষ্টি নামে, বাতাসিপুরের আকাল কাটে, বাতাসিপুর আবার শস্য শ্যামলা হয়ে ওঠে। জমিদার নিশিকান্ত চাষিদের ওপর থেকে অতিরিক্ত খাজনা নেওয়া বন্ধ করেন আর বাতাসিপুরের মানুষ সুখে শান্তিতে বসবাস করতে থাকে।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন TV.